হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে আমার সকালে একটু বেশি দেরিতে হয়েছে, এখন 9:20 বাজে। চলো দেখা যাক আজকে সারাদিনটা কী করি।
এই তো আমি এখন সকালে ঘুম থেকে উঠে ডুমুর কাটতে বসে পড়েছি। মা গেছে কলপারে মাছ ধরতে, আমি একটু শাকটাকে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। তারপর বসেছি ডুমুর কাটতে। দেখো আমার কাটা হয়েও গেছে, আমার পুরো হাতটা কালো হয়ে গেছে। তারপর আমি ভেবেছি আজকে ডুমুরটা রান্না করব। মা গেছে তাকে দেখাতে, রান্না বসিয়ে দিয়েছি, হচ্ছে ধীরে ধীরে। আসলে পারি না অত ভালো, তাও চেষ্টা করছি মার মতো করার। যতই হোক মার মেয়ে, মাকে দেখে শিখছি। অতটা হয়তো ভালো মার মতো পারি না, কিন্তু তাও। এই তো আমি গরম জল দিয়ে দিলাম, আমার হয়ে গেছে কষানো। এখন পরিমাণ মতো গরম জল, আমি চেষ্টা করি সবসময় রান্নাতে গরম জল দেওয়ারই, কারণ ঠান্ডা জল দিলে রান্নার অত বেশি স্বাদ হয় না। দিয়ে ঢেকে দিলাম। এই তো তুলে নিয়েছি, আমার হয়ে গেছে। দেখো একদম আমার পুরো জলটা শুকিয়ে গেছে। এই যে নামিয়েও নিয়েছি ভালোভাবে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কেমন লাগছে। দেখো ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই বলো। আমি আজকে শ্যাম্পু করবো দেখে আমার চিরুনিগুলো ধুয়ে দিয়েছিলাম। যেদিন করে শ্যাম্পু করি সেদিন করে চুলও আমি। তারপর দেখছি এই তো পেঁয়াজ, এই পেঁয়াজের রসটা আমি চুলে লাগাবো। তোমাদেরকেও দেখাবো কীভাবে কী করবো। এই দেখো পেঁয়াজটাকে আমি ছিলে নিয়েছি। তারপরে গ্রেটারের মাধ্যমে আমি পেঁয়াজটাকে একদম সুন্দর করে এভাবে পেঁয়াজটাকে আমি ঝুরি করে নেব। নেওয়ার পর দেখো এখন পেঁয়াজটা একদমই মিহিভাবে ঝুরি হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে হাত দিয়ে চিপলেই পেঁয়াজটা দেখো আমি এভাবে যেভাবে চিপছি তোমরা এভাবে চিপলে অবশ্যই বেরিয়ে যাবে। আবার মিক্সিতেও দিতে পারো, আমি এভাবেই বেশি ভালো মনে হয় আমার, এভাবেই করেছি। এরপরে সম্পূর্ণভাবে চিপে নেওয়ার পরে দেখো অনেকটা রস বের হবে। একটাই পেঁয়াজে করেছি, দেখো অনেকটা বেরিয়েছে। তখন হয়তো প্রথমে বোঝা যাচ্ছিলো না, কিন্তু এখানটা অনেকটাই আছে, আমার একার জন্য যথেষ্ট। তারপর এখানে আমি নারকেল তেল, তোমরা যে যেভাবে নারকেল তেল ইউজ করো যেটা সেটা দেবে। আমি নিহার তেল ব্যবহার করি, নিহার তেল দিয়েছি। তোমরা যেটা ব্যবহার করবে শালিমার তেল দিয়ে যেটা ব্যবহার করো সে সেটাই দেবে, কিন্তু চেষ্টা করবে নারকেল তেল দেওয়ার। নারকেল তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে অনেকে ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো, কিন্তু আমি অন্যভাবে ভিটামিন ই ক্যাপসুলে সেটা অন্যদিন দেখাবো। এই তো দেখো আমি ভালো করে এটা গোটা চুলে ভালো করে মালিশ করে নিচ্ছি। ভালোভাবে দিতে হবে, একদম মাথার স্ক্যাল্পগুলো আছে সেখানটা ভালো করে দিয়ে মাসাজ করতে হবে। মাসাজটা ম্যান্ডেটারি, ওটা না করলে কিন্তু কিছু হবে না। ভালোভাবে দিতে হবে। আমি দিয়ে আধ ঘন্টা রেখেছিলাম, উঠে চান করে নিয়েছি। নিয়ে আমি একটা হেয়ার সিরাম দিচ্ছি, তোমরা যদি কন্ডিশনার ইউজ করো তাও হবে। তারপরে হেয়ার সিরামটাকে ভালোভাবে চুলে আগাগুলোতে লাগিয়ে দিচ্ছি। হেয়ার সিরাম দিলে কি বলো তো চুলটা বেশ সিল্কি সিল্কি হয়, এই জন্য আমি হেয়ার সিরামটা ইউজ করি।
তারপরে হেয়ার সিরাম দেওয়ার পরে আমি আমার চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। আমি একটু যাবো বাজারে, তাই আমি চুলটাকে ভালো করে আঁচড়ে রেডিও হয়ে নিয়েছি। দেখছো হয়তো তোমরা, ভালো জামা পরে নিয়েছি। এই তো বলতে বলতে রেডিও হয়ে পড়েছি। এখন আমরা বেরিয়ে পড়বো। বাইরে তখন বেলা হয়েছিল, ঠান্ডাই লাগছিলো, সোয়েটার পরে নিয়েছিলাম। বাজারের পর এসেছিলাম আমাদের বাড়ির পাশের আশ্রমে। এত সুন্দর জায়গাটা, অনেক দিন থেকে যাওয়া হয় না তো, এত শান্ত, এত সুন্দর গাছপালা চারিপাশে। আর এই যে মন্দিরের ভেতরে আমরা যখন গেছিলাম ভাবিনি হয়তো এত সুন্দরভাবে দেখতে পাবো ভগবানকে, এত সুন্দর দর্শন পাবো আমরা। আমাদের ভাগ্যটা হয়তো সত্যি খুবই ভালো ছিল। দেখো এত সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর। আর না চাইতেই আমার প্রসাদ পেয়ে গেছিলাম, অন্নভোগ। যখন বলেছে তখন আমরা তো আর মানা করতে পারি না, ঠাকুরের ভোগ দিয়েছে যখন মন শান্তি করে খেলাম। খাওয়ার পরে বর্মা গেছিলো বর্মার গোপালটা আনতে, গোপালটা রেখেছিল কয়েকদিনের জন্য আশ্রমে। এই তো আমার গোপালকে নিয়ে নিয়েছি, গোপাল সোনাকে নিয়ে বাঁধের ওপর দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে জিলিপি খেয়ে সন্ধ্যাবেলার চাটা খেয়ে আমি আজকে আমার ব্লগটা এখানে শেষ করলাম। আবার দেখা।